নরমাল একটা দিন আমি কিভাবে কাটিয়েছি আজকে সেই বিষয়ে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। নর্মালি আমরা প্রতিদিনই যেভাবে রান্নাবান্না করি, যা যা কাজ করি বাসার প্রত্যেকটা জিনিসই তো ভিডিওতে আমরা দেখিয়ে থাকি, তা আমি দেখাই। তবে আমার দিনগুলি যেভাবে কাটে, আমি কি করেছি প্রত্যেক দিনটা ভাগ করে নিয়েছি, মানে প্রতি এক একটা দিন আমি সাত দিন এক একভাবে ভাগ করে নিয়েছি, যেই কাজগুলো আমার করতে একটু ইজি হয়। যেন আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, যার কারণে সবগুলি কাজ আমাকে নিজেই করতে হয়। যার তাছাড়া আমার আরও দুটো ছোটো ছোটো বেবি আছে, তো এই ছোটো ছোটো দুটো বেবিকে নিয়ে আমি আমার বাসার কাজকর্ম যেভাবে করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার প্রত্যেকটা কাজেই কিন্তু আমি আমার বাচ্চাদেরকে রাখি, শিখাই ওদের যে আমি যে কাজগুলি করি সেটা যাতে ওরা দেখে দেখে সেটা শিখে। যেমন কোনো কিছু গুছিয়ে রাখা, এটা আমি যখন রান্না করি তখন কিন্তু অনেক কিছু এলোমেলো হয়ে যায় আমার, তো সেগুলো আমি আমার বড় বাচ্চাকে দিয়ে, ছেলেটাকে দিয়ে আমি গুছাই। ওকে বলি যে তুমি এগুলো গুছাও, কোথায় কী ছিল সেটা তুমি দেখো, আমি একদিন দেখিয়ে দিয়েছি, তারপর থেকে তুমি এটা ঠিক সেভাবে সেভাবে রেখে দেবা। আমি যখন কাজ করার পর যখন মাছের বাটি বা সবজির ঝুড়ি টুড়ি যেগুলি নোংরা হয় ওকে আমি সেটা ধুতে দেই যে তুমি এটা ধুয়ে, আমি দেখিয়ে দেই কীভাবে ধোবা, সেটা ও সেভাবেই ধোয়। তারপর বিছানা ঝাড়ু দেওয়া থেকে শুরু করে প্রতিটা জিনিস আমি আমার বাচ্চাদেরকে শেখাই। ইনফ্যাক্ট আমার ছোটো ছেলের বয়স এখন মাত্র তিন বছর, সে নিজে খাবার খেয়ে তার প্লেটটা কীভাবে ওয়াশ করতে হয় সে সেটা জানে, আমি তাকে সেটা শিখিয়েছি, যাতে যেই কোনো সময় সে এগুলি, আমি যদি অসুস্থ হয়ে যাই সে যাতে এই কাজগুলি তারা করতে পারে। জাস্ট এতটুকু কাজ যে নিজের কাজগুলো ওরা গুছিয়ে রাখতে পারে, নিজেদের কাপড় চোপড়, জুতা, ব্যাগ, টেবিল, এই মানে এইসব জিনিস যাতে তারা একটু গুছিয়ে রাখতে পারে। প্লেট, ভাত নিয়ে কীভাবে খেতে হবে, তা ভাতের সাথে কী কীভাবে সেটা সার্ভ করতে হবে, এই জিনিসগুলি না আমি ওদেরকে শেখাই ছোটোবেলা থেকে। তো আমার বড় ছেলেও মোটামুটি আলহামদুলিল্লাহ সব পারে, বাট আমি গ্যাসের চুলাটা ওকে অন করতে দেই না, এটা আমি এখন ওদেরকে করতে দেইনি ওকে, কারণ এটা একটু রিস্ক, এই জন্য এটা একটু পরে একটু বড় হলে হবে। কিন্তু সবজি কাটা, এটা কীভাবে কাটতে হয় সেটা আমি তাকে শিখিয়েছি, কীভাবে নুডলস সিদ্ধ করতে হয়, নুডলসটা কীভাবে তৈরি করতে হয়, এই ছোটোখাটো জিনিসগুলি আমি আমার বাচ্চাদেরকে খুব সুন্দর করে শিখিয়েছি। আমি যখন কাজ করি আমার কাজের পরে কোনো কাজ আমি রাখি না যে এটা আমাকে ধুতে হবে এখন, সেটা আমি হলো কাজ করার মাঝে ফাঁকে ফাঁকে আমি আমার ছেলেদের দিয়ে করিয়ে রাখি, যাতে আমার রান্না শেষ হলে আমি ওদেরকে নিয়ে একসাথে খেতে পারি এবং একটু রেস্ট নিতে পারি। এই জন্যই প্রত্যেকটা মায়ের উচিত তার বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই কাজ শেখানো। এটা আসলে কোনো খারাপ কিছু না যে আমার বাচ্চা কাজ কেন করবে, আদর করব, ভালোবাসবো, কাজও শেখাবো, যাতে আমি ঘরে অসুস্থ হলে ওরা অ্যাটলিস্ট পানিটা ঢেলে আমাকে দিতে পারে, আমি যাতে একটু অসুস্থ ফিল করলে ওরা আমাকে একটু ভাত দিতে পারে। এই কাজগুলি শেখালে মায়েদেরই সুবিধা, প্রত্যেকটা মায়েরই সুবিধা। শুধু যে মেয়েদের শেখাতে হবে এমন কোনো কথা নেই, এটা ছেলেদেরকেও শেখাতে হবে। কারণ মানুষ তো সবসময় এক থাকবে না। যখন আপনার ছেলে হোস্টেলে যাবে তখন কিন্তু তাকে হোস্টেলের খাবার তার খেতে ভালো নাও লাগতে পারে, তখন কিন্তু সে চাইলে নিজে রান্না করে খেতে পারে। তো এই জন্য আমি বিশেষ করে ট্রাই করেছি আমার বাচ্চাদেরকে এই শিক্ষাগুলি দেওয়ার জন্য। তা আমি কিন্তু রান্না করতে করতে আমার কিন্তু অলমোস্ট সব গুছানো শেষ, আমার বাচ্চা সব গুছিয়ে ফেলেছে এবং সে সব কিছু কিন্তু একদম পরিষ্কার করে ফেলেছে। আমি জাস্ট এখন খালি সার্ভ করব, তারপরে আমরা মা ছেলে গোসল করে খেয়ে ফেলবো। এই যে আমার এতটুকুই কাজ। তো আজকে আমি খুব বেশি কিছু রান্না করিনি, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট এবং সার্ভ করাও কমপ্লিট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।